Simple Cooking and Vlog-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। খাসপুর থেকে এসে কোথায় আমরা দুপুরের আহার গ্রহণ করলাম, সেই জায়গাটায় এসে গেছি। এই দেখুন জায়গাটা, প্রথমেই দেখুন, আপনারা চিনতে পারছেন কি? দেখুন, ভালোভাবে দেখুন। এই যে কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই যে ফুল, ফুলের গাছ, এই আড়ালে বুদ্ধ মূর্তি। আবার দেখাবো বুদ্ধ মূর্তিকে, আপনারা দেখতে থাকুন। এই দেখুন রাস্তাটা কত সুন্দর, দুপাশে ফুলের গাছ। এই যে ধ্যানমগ্ন গৌতম বুদ্ধ। এখানে হরিণের স্ট্যাচু। বেড়াবার জন্য উপযুক্ত স্থান।
ফটো করে, আগে ভিডিও করি।
এই যে ডাইনোসর, মানে ডাইনোসরের স্ট্যাচু। এরা হচ্ছেন খরগোশ, চারজন খুব সুন্দরভাবে বসে রয়েছেন। হাতি, এসবই কৃত্রিমভাবে তৈরি করা, কিন্তু মনে হবে সবই যেন জ্যান্ত। আর এখানে সন্ধেবেলা বসে চা পান করলেও খুব ভালো লাগবে। আমার স্কুলের একজন ম্যাডাম।
ম্যাডাম সাইন।
এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে। আমার খুব ইচ্ছে করলো একটা ছবি তুলি, তাই দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। কেমন হয়েছে ছবিটা কমেন্ট করে জানাবেন। এখানে কত ধরনের ফলমূল সাজিয়ে রাখা। আর এখানে বসে খাবার খাওয়া হয়। আমরাও খেয়েছি, আমাদের ছাত্র ছাত্রীরাও এখানে খেয়েছে।
কত সুন্দর করে সব কিছু সাজিয়ে নেওয়া হয়েছে।
কই রে, দেখো ভিডিও আমার, তুমি তাই সাবস্ক্রাইব করিও সবে। আচ্ছা।
দেয়ালেও কত ধরনের সাজিয়ে রাখা হয়েছে, সাজানো গুছানো ভাবে। এই দেখুন ঝাড়বাতিগুলো খুব সুন্দর। ক্রিসমাস ট্রিও রয়েছে সামনেই, যে ক্রিসমাস ডে। খান সাহেব আমাদের স্কুলের অ্যারাবিকের শিক্ষক, উনি ভাত খাচ্ছেন, ম্যাডামও ভাত খাচ্ছেন।
মুখে দেন।
আমি ভাত খাইনি, আমি পরিবর্তে বিরিয়ানি নিয়েছি প্লেটে। ভাত তো রোজই খাওয়া হয়, তাই ভাবলাম আজকের দিনে অন্তত বিরিয়ানি খাই। চিকেন বিরিয়ানি, সাথে রয়েছে ডিম। আর এখানে দেখুন সিঙ্গাপুরের লায়নের স্ট্যাচু। প্রায় সন্ধে হয়ে আসছে ধীরে ধীরে। এখন পড়ন্ত বিকেল, একটু পরেই সন্ধ্যা নামবে। শুনতে পাচ্ছেন উলুধ্বনি আর আজানের আওয়াজ। এটাই আমাদের ভারতবর্ষ, বিবিধের মাঝে মিলন মহান। কেমন লাগলো? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।